সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর অঙ্ক বইয়ের কুড়ি পৃষ্ঠাটা নিয়ে। আজ আমরা শুধু এই কুড়ি পৃষ্ঠাটা এই নিচের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এখানে যা দাগ নম্বর দেওয়া আছে সেইগুলোই দেবো। এই অঙ্কগুলো কিন্তু বুঝতে হবে, এইগুলো কিন্তু পরবর্তীতে লাগবে। আর এখানে এই অঙ্কগুলো করতে গেলে তোমাকে বেশ কিছু আগের থেকে জিনিস জানতে হবে। তাহলে প্রথমে সেই জিনিসগুলো আলোচনা করে নিই, তারপর করা যাক। তাহলে আমি কি কি জিনিস এখানে জানতে হবে সেটা একটু বলে দিই। প্রথমেই এখানে জানতে হবে যেটা, সেটা হচ্ছে ভগ্নাংশ। কি জানতে হবে? ভগ্নাংশ। পরিষ্কার? ভগ্নাংশ মানে কি জিনিস? ধরো আমি লিখলাম দুই আর তার নিচে লিখলাম তিন, দুই আর তার নিচে লিখলাম তিন, তাই তো? কি লিখলাম? দুই, তার নিচে লিখলাম তিন, তাই তো? এটাকেই কি বলা হয়? ভগ্নাংশ। এইবার এখানে বেশ কিছু জিনিস তোমাকে জানতে হবে। এই উপরেরটাকে বলা হয় লব, এগুলো তোমরা জানো। উপরেরটাকে কি বলা হয়? লব। আর নিচেরটাকে কি বলা হয়? হর। মনে থাকবে? উপরেরটাকে বলে লব আর নিচেরটাকে বলে কি? হর। তাহলে এখানে লব দুই হর তিন, পরিষ্কার। এইবার এইটা তো বুঝলাম। তাহলে ভগ্নাংশ এরকম দেখলে তাকে কি বলবো? ভগ্নাংশ। ভগ্নাংশ আরও অন্যরকমভাবে বলা যায়, সেগুলো এক্ষুনি জানার দরকার নেই, পরবর্তীতে বড় ক্লাসে উঠলে তোমাদের বলবো। তাহলে আমরা এখন শুধু জানবো ভগ্নাংশ মানে এরকম দেখতে, দুই তিন, ধরো লিখলাম চার তিন, এরকম। এগুলো কি সব ভগ্নাংশ, মানে উপরে একটা নিচে একটা থাকলে আমরা কি বলবো? ভগ্নাংশ। এবার ভগ্নাংশের অনেক ভাগ আছে, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, সেগুলো এখন জানার দরকার নেই, পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব। তাহলে এইরকম থাকলে আমরা তাকে কি বলবো? ভগ্নাংশ। পরিষ্কার। এইবার দেখো ওপরেরটাকে কি বললাম? লব, আর নিচেরটাকে হর, এই পর্যন্ত পরিষ্কার। এইবার আমরা শিখবো আজ এই ভগ্নাংশের ছোট বড়, মানে এইটা বড় না এইটা বড়, কিভাবে বুঝবো? এইটা বড় না এইটা বড়, এইটা বড় না এইটা বড়। আমরা এইটা আজ আমরা এইটাই করবো যে ভগ্নাংশ দুটো, এই এইগুলো কি ভগ্নাংশ, তাহলে এই দুটোর মধ্যে কোনটা বড় আজ আমরা সেইগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে বড় ছোট বোঝানোর জন্য কি চিহ্ন ব্যবহার করা হয়? এই চিহ্ন তোমরা জানো, তাই তো? এটাকে কি বলে? গ্রেটার দ্যান, আর এটাকে কি বলে? লেস দ্যান। কেন বলে বলে দিয়েছিলাম, তাই তো? এক কথা সোজা ভাষায় মন রাখবে কি, যেদিকে বড় সেদিকে হামুক বসে, তাই তো? তাহলে এইগুলো বোঝা গেল। এইবার প্রথমে একটা সোজা উদাহরণ নিই, তারপর করা যাক। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে কি বুঝবো? উপরেরটাকে বলে লব আর নিচেরটাকে হর, পরিষ্কার। এইবার এখানে আরেকটা কথা আমি বলে দিই, এই ছোট বড় অথবা ভগ্না ভগ্নাংশের যে কোনো অঙ্ক করতে গেলে মনে রাখবে তোমাকে হর সেম করতে হবে। হর মানে কি? নিচেরটা সবসময় থাকবে নিচেরটা, তার মানে আমার টার্গেট থাকবে সবসময় নিচেরটা সেম করবো। কি বললাম? ভগ্নাংশের যে কোনো অঙ্কে আমাকে প্রথম কাজ কি? হর মানে নিচেরটা সেম করতে হবে, মানে একই। ধরো আমি লিখলাম, এখানে লিখলাম দুইয়ের তিন, ইচ্ছে মতো লিখলাম, আর এখানে লিখলাম পাঁচের ছয়, তাই তো?
তাই তো? তাহলে আমি কি বললাম, হর মানে নিচেরটা একই করতে হবে। তাহলে এখানে কত তিন, এখানে কত ছয়। তাহলে আমার টার্গেট থাকবে এটাও যা করব এটাও তাই করবো, একই করবো, নাই তো হবে না। ভগ্নাংশের যে কোনো অঙ্ক করতে গেলে এই একটা ট্রিক বলে দিচ্ছি, এটাই মনে রাখবে যে যে কোনো ভগ্নাংশের অঙ্ক করতে গেলে আমাকে কি দুটো জিনিস সেম করতে হবে, মানে হরটা সেম করতে হবে দুটোই। এখানে কত তিন, এখানে কত ছয়, তাহলে এই দুটো আমার টার্গেট থাকবে কি করে সেম করতে হবে। পরিষ্কার এই পর্যন্ত। এইবার চলো অঙ্ক করা যায়। তাহলে এটা আমি মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু কত দাগের অঙ্কটা লিখে নিলাম, মানে এই অঙ্কটা, তাই তো? কোন অঙ্কটা? এই অঙ্কটা, তাই তো? তাহলে এই অঙ্ক কিন্তু বুঝতে হবে তোমাদের, মানে এই ফাইভ টু টেন টেন পর্যন্ত এই ভগ্নাংশের যোগ বিয়োগ কিন্তু তোমাদের থাকবে, তার মানে যতদিন অঙ্ক থাকবে এটা কিন্তু থাকবে, ওই জন্য বলছি ভালো করে বুঝতে হবে। তাহলে এগুলো সব কি ভগ্নাংশের অঙ্ক, তাই তো? তাহলে ভগ্নাংশের অঙ্কে একটাই আমি নিয়ম বলে দিচ্ছি কি, যে কোনো অঙ্ক করতে গেলে আমার কি নিচেরটা মানে হরটা সেম করতে হবে। পরিষ্কার কি বললাম, এটা মাথার মধ্যে একদম গেঁথে নিতে হবে, নিচেরটা মানে হরটা সেম করতে হবে, তাই তো? তাহলে এখানে বুঝতে হবে এখানে হর কত, এখানে হর মানে সবসময় মনে রাখবে নিচেরটা সেম করবো। এখানে কত বারো, এখানে কত বারো, তাহলে দুটো জিনিস একই, তাহলে ও নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই, পরিষ্কার। তাহলে এই উপরে দেখি পাঁচ আর উপরে কত, নিচে বারো, নিচে বারো, তাহলে দুটো একই জিনিস, তাহলে কি একই জিনিস অলরেডি আছে, তাহলে আমার কিছু করার দরকার নেই। আর যদি না থাকতো তাহলে আমাকে জোর করে করতে হতো, সেগুলো কীভাবে করতে হয় পরবর্তী ভিডিওটা আমরা আলোচনা করবো আশা করছি। তাহলে নিচে বারো এখানেও বারো একই জিনিস, তাহলে নিচেরটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তাহলে উপরেরটা দেখি, উপরে পাঁচ আট, পাঁচ আর আট, পাঁচ আর আটের মধ্যে বড় কে? পাঁচ আর আট বড় কে? দুটোর মধ্যে আট বড়, তাহলে যেদিকে বড় সেদিকে কি হয় এই হামুক বসে, এই দুটো তোমাকে বসাতে বলছে, তাই তো? তাহলে এইটা কোন হামুক কার দিকে বসে, যে বড়, তাহলে পাঁচ আর আটের মধ্যে বড় কে? আট বড়, ওই জন্য আটের দিকে হামুক, মানে এইটা বড়, পরিষ্কার। এইবার দেখো বোঝা গেল এটা। এইবার তুমি যদি বলো যে এইটা আমি কিভাবে বুঝবো যে বড় ঠিক আছে কিনা, আমি দেখো এখানে এইটার মানে কি বারো ভাগের পাঁচ ভাগ, তাই তো? এটার মানে কি বারো ভাগের আট ভাগ। এইগুলো কিন্তু তোমরা ফোরে শিখে এসো, ওই জন্য আমি ডিটেলস আলোচনা করছি না। এর মানে কি বারো ভাগের পাঁচ ভাগ, এর মানে কি বারো ভাগের আট ভাগ। তার মানে আমি ছবিটা যদি আঁকি তাহলে কীরকম হবে দেখে একটু তাড়াতাড়ি কিন্তু আমি এঁকে নিচ্ছি। এটার মানে কি বললাম বারো ভাগের পাঁচ ভাগ, আর এটার মানে কি বারো ভাগের আট ভাগ। তাহলে আমি এঁকে নিই ছবিটা, তাই তো? তাহলে আমরা ছবিটা এঁকে নিলাম। দেখো এখানে নিচেরটা কি ঘর, তাহলে এক, এখানে কটা ঘর বলছে বারোটা, এখানেও কটা বারোটা। এগুলো তোমরা ফোরে শিখে এসো, ওই জন্য আমি বলছি না, এমনি দেখাচ্ছি। এগুলো যদি তোমরা বুঝতে চাও তো ভালো, আর না এগুলো এমনি লাগবে না, এমনি তোমার দেখাচ্ছি যে এটা বড় না এটা বড় এই ছবি থেকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে এখানে কটা ঘর আছে বারোটা, ওই জন্য তাহলে বারো ভাগের ক ভাগ পাঁচ ভাগ, তো মানে এই বারোটা ঘরের মধ্যে আমার কটা ঘর ফাঁক, এই কটা ঘর পূর্ণ করতে হবে পাঁচটা। তাহলে আমি এঁকে নিই একটা দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে এইটা করলাম, একইভাবে এইটা করব, বারোটা ভাগ এঁকে নিলাম। এবার তারপর কটা ভাগ? আটটা। তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, পরিষ্কার। তাহলে এখানে ভর্তি ঘর কোথায় বেশি? এখানে এটার মানে কি বারো ভাগের আট ভাগ, এখানে এটার মানে কি বারো ভাগের পাঁচ ভাগ। তাহলে এখানে ছবি দেখেও তোমরা বুঝতে পারছো বড় কে, এটা বড়, তাহলে যে বড় তার দিকে কি হয়? হামুক হয়, পরিষ্কার। আর এই চিহ্নটার নাম কি? গ্রেটার দ্যান, মানে কি এই গ্রেটার না, sorry less than, less than মানে কি এটা এর চেয়ে, লেস দ্যানের মানে কি বলেছিলাম, লেস মানে কম আর দ্যান মানে চেয়ে, তাহলে এটা এর চেয়ে কম, তাই তো? তাই তো দেখলাম ছবি দেখে। তাহলে এখানে কিন্তু এই ধারণাটা পরিষ্কার থাকবে, তাই তো? ছবি তোমাদের দরকার নেই, এমনি বোঝানোর জন্য বললাম, তাই তো? তাহলে এখান থেকে আমরা কি বুঝবো, এটা কি অঙ্ক? ভগ্নাংশের অঙ্ক। তার মানে ভগ্নাংশের যে অঙ্কই করতে হোক আমার টার্গেট থাকবে কি প্রথমে নিচের দুটো অথবা হর দুটো সেম করবো, তাই তো? নিচেরটাকে বলে হর, উপরেরটাকে বলে লব। তাহলে আমার টার্গেট কি থাকবে? নিচের দুটো সেম করা। আর যদি সেম থাকে তাহলে কিছু করবো না। তাহলে বোঝা গেল এটা। তাহলে খদ্দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু খদ্দাগের অঙ্কটা লিখে নিলাম, তাই তো? তাহলে এখানে এটা কি ভগ্নাংশের অঙ্ক, তাই তো? তাহলে এখানে আমার এই চিহ্ন দুটো বসাতে হবে, তাই তো? তাহলে এইগুলো কোথায় বসে? বড় ছোট বোঝাতে বসে। আমি সবসময় কি খুঁজবো? বড়টা খুঁজবো, মানে যে বড় তার দিকে কি বসে? হামুক বসে, ওই জন্য আমি কি খুঁজবো? বড় খুঁজবো। তাহলে এটা ভগ্নাংশের অঙ্ক। তাহলে ভগ্নাংশের অঙ্কে কি বললাম? নিচেরটা সবসময় সেম করতে হবে। তাহলে এখানে দাও কত? পনেরো, এখানে দাও কত? পনেরো। তাহলে এটাও সেম, এটাও সেম, একই জিনিস। তাহলে সেম জিনিস মানে আমাকে না সেম না থাকলে জোর করে সেম করতে হতো, তাই তো? তা অলরেডি তো সেম করা আছে, তাহলে আমার ওটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তাহলে উপরেরটা দেখি, এখানে কত? সাত, আর এখানে কত? চার। সাত আর চার, সাত আর চারের মধ্যে বড় কে? সাত বড়। এখানে আমি প্রশ্ন হতে পারে যে বড় খুঁজছি কেন? কেন বড়োর দিকে হামুক বসে। তাহলে পনেরো আর পনেরো সেম জিনিস তো, তাহলে এই দুটো নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। তাহলে এখানে কত? সাত, আর এখানে কত? চার। তাহলে সাত আর চারের মধ্যে বড় কে? সাত বড়, তাই তো? এইটা বড়, মানে হামুকটা কার দিকে হবে? এর দিকে হবে, তাই তো? যে বড় তার দিকে হামুক হয়। এটার নাম কি? গ্রেটার দ্যান। গ্রেটার মানে কি বেশি, আর কম, আর হচ্ছে দ্যান মানে চেয়ে, তাই তো? তাহলে এই এইগুলোর মানে কিন্তু আমি আগের ভিডিওতে আলোচনা করে রেখেছিলাম, ওই ভিডিওটা গিয়ে একটু দেখলে এগুলো বুঝতে সুবিধা হবে যে এটার নাম গ্রেটার দ্যান কেন, এটার নাম লেস দ্যান কেন, পরিষ্কার। তাহলে এখান থেকে এটা তোমরা ছবি এঁকে ছবির এমনি দরকার নেই, এরকমই পরীক্ষা আসবে যে এই চিহ্ন বসায় এটা দিয়ে বলে দেবে। কিন্তু তুমি যদি এখানে ছবি এঁকে বোঝো তাহলে তোমাকে আরও বুঝতে সুবিধা হবে যে ছবি দিয়ে এইটা সত্যি সত্যি ছোটো বড় হচ্ছে, এটার মানে কি পনেরো ভাগের সাত ভাগ, আর এটার মানে কি পনেরো ভাগের চার ভাগ। এইটা অবশ্যই বড় হবে, তোমরা ছবি এঁকে দেখবে দু সাইডে, আমি আর এটা দেখাচ্ছি না। তাহলে গদ্দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু গদ্দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে আমি কি বলছি বারবার কিন্তু এটা বলছি, এটা কি ভগ্নাংশের অঙ্ক। তাহলে ভগ্নাংশের অঙ্কে সবসময় আমার টার্গেট থাকবে নিচেরটাকে সেম করো। তাহলে এখানে দেখো দু দশ চার চব্বিশ, এখানেও কত দু দশ চার চব্বিশ। তাহলে দুটো জিনিস একই মানে সেম তো, তাহলে সেম থাকলে আমার কিছু করার দরকার নেই। আর যদি সেম না থাকে তাহলে জোর করে আমাকে সেম করতে হবে। কীভাবে করতে হয় সেগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।
তাহলে এটা আর এটা সেম, তাহলে এটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। তাহলে উপরেরটা দেখবো আগে। এই অঙ্ক কিন্তু সবসময় নিচেরটা দেখতে হবে, তাই তো? ভগ্নাংশের যে কোনো অঙ্কে সবসময় আগে আমি লক্ষ্য করবো হর মানে নিচেরটা, দুটো সেম, তাহলে এই দুটো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। উপরেরটা দেখি, পাঁচ আর এক, এটা কত? পাঁচ, আর এটা কত? এক। তাহলে পাঁচ আর একের মধ্যে বড় কে? পাঁচ বড়, তার মানে এইটা বড়, তাহলে এর দিকে কী হবে? হামুক হবে। এখানে প্রশ্ন হতে পারে আমি বড় খুঁজছি কেন? কারণ বড়োর দিকে কী বসে? হামুক বসে, তাই তো? তাহলে পাঁচ আর একের মধ্যে বড় কে? পাঁচ বড়, ওই জন্য হামুকটা পাঁচের দিকে, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। ঘর দাগটা নেওয়া, এটা কিন্তু তোমরা ছবি এঁকার চেষ্টা করবে। এর মানে কি চব্বিশ ভাগের পাঁচ ভাগ, এর মানে কি চব্বিশ ভাগের এক ভাগ। তোমরা করবে, দেখবে এটা বড় আসছে, পরিষ্কার। তাহলে ঘর দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ঘর দাগের অঙ্কটা লিখে নিলাম। এইবার চলো করা যাক। দেখো এখানে কি করতে হবে। তাহলে আমি কি প্রথমে কি বললাম, ভগ্নাংশের অঙ্কে সবসময় আমি কি লক্ষ্য করব? নিচেরটা মানে হরটা লক্ষ্য করবো, তাই তো? তাহলে এটার কত? কুড়ি। সবসময় এই ভগ্নাংশের অঙ্কে আমার লক্ষ্য থাকবে আগে কোথায়? হর মানে নিচেরটা। এখানে কত? কুড়ি, এখানে কত? কুড়ি। তাহলে দুটো কি, এটাও কুড়ি এটাও কুড়ি, মানে সেম জিনিস। সেম থাকলে আমি ভাবার কোনো কারণ খুঁজবো না, আর যদি সেম না থাকে জোর করে খুঁজ, মানে জোর করে করতে হবে, তাই তো? তাহলে এটাই কুড়ি এটাই কুড়ি, একই জিনিস, তাহলে এটা নিয়ে ভাবার ভাবার কোনো কারণ নেই। তাহলে ওপরেরটা দেখি, তো মানে নিচের দুটো আমার সেম করতেই হবে, যাই হোক, পরিষ্কার। তাহলে এটা কুড়ি এটা কুড়ি সেম তো, তাহলে আমার ভাবার কোনো দরকার নেই। তাহলে উপরেরটা দেখি, এখানে কত? নয়, আর এখানে কত? এগারো, এক দশ এক এগারো। আমি কিন্তু নিচেরটা দেখছি না, উপরেরটা দেখছি। এখানে কত? এগারো, আর এখানে কত? নয়। তাহলে বড় কে? নয় বড় না এগারো বড়? এগারো বড়। তাহলে যে বড় তার দিকে কী হয়? হামুক হয়, পরিষ্কার। তাহলে এই এগারো বড় বলে এর দিকে হামুক, পরিষ্কার। এইভাবে কিন্তু বুঝতে হবে। তাহলে এই অঙ্ক করার ক্ষেত্রে তোমরা কিন্তু মানে এই ভগ্নাংশের অঙ্ক যে কটা করবে সবই একই কাজ, সবসময় আগে নিচেরটা লক্ষ্য করবে আর দেখতে হবে দুটো সেম জিনিস কিনা, যদি সেম না থাকে জোর করে সেম করতে হবে, পরিষ্কার। এইবার দেখো এটাকে তোমরা ছবি এঁকে দেখবে, এটার মানে কি কুড়ি ভাগের ন ভাগ, এটার মানে কি কুড়ি ভাগের এগারো ভাগ করে দেখবে এটা বড় আসছে। ওই ছবি প্রথমটা আমি যেরকম দেখালাম ওইভাবে, মানে কুড়িটা বক্স টানবে, তার মধ্যে নটা কি করবে চিকে দাগ দেবে অথবা রং করে দেবে, দেখবে এইটা বড় বেশি হচ্ছে, তাই তো? তাহলে এটা বোঝা গেল। উমার দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু উমার দাগটা লিখে নিলাম। এই অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো এখানে এটাই তো পূরণ করা আছে, তাহলে এখানে আমার কিছু বসাতে হবে, তাই তো? তাহলে এইটার কিন্তু মানে বুঝতে হবে আগে। আমি কি বললাম, ভগ্নাংশের অঙ্কে সবসময় আমি কি দেখবো? হর মানে নিচেরটা দেখবো। তাহলে এখানে কত? তেরো, এখানে কত? তেরো। তাহলে দুটো একই জিনিস, তাহলে এটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকার নেই, ওই জন্য আমি চিকে দিয়ে রাখলাম তেরো তেরো সেম জিনিস, তাহলে মাথা ঘামানোর কোনো দরকার নেই। তাহলে উপরেরটা দেখি আট, তাই তো? এটা দেওয়া আছে, তারপর এখানে বলছে কি হবে, তাই তো? তাহলে এখানে দেখো হামুকটা কার দিকে, হামুকটা দেখো আটের দিকে, তাই তো? ভালো করে বুঝতে হবে কিন্তু, আমি কিন্তু নিচেরটা লক্ষ্য করছি না, নিচেরটা দেখো তেরো তেরো সেম জিনিস, তাহলে এই দুটো আমি ধরবো না এখন, তাই তো? তাহলে এখানে দেখো হামুকটা কার দিকে, এই হামুকটা আটের দিকে, তাহলে হামুক কার দিকে থাকে? যে বড়, তার মানে এখানে আটটা কি বোঝাচ্ছে? বড়। তাহলে আটের এটা তো বড়, তাহলে এ সাইডে আমি কি লিখবো?
ছোট লিখবো, বুঝতে পারো নি? এখানে হামুকটা কার দিকে? আট, আমি কিন্তু নিচেরটা দেখছি না, তাহলে এই হামুকটা কার দিকে? আটের দিকে, তার মানে হামুক কার দিকে থাকে? যে বড়, তার মানে আটটা বড়, তাহলে এ সাইডে বড়, তাহলে এ সাইডে আমি কি লিখবো? ছোট লিখি, তাহলে আটের থেকে ছোট কি আসবে? দুই, তিন, চার, যা খুশি লেখো, আমি দুই লিখে দিলাম, তাই তো? বুঝতে পারোনি। এখানে দেখো এই নিচেরটা কি তেরো, এখানেও কি তেরো, তাহলে দুটো একই জিনিস, তাহলে এই দুটো নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। আমি সবসময় আগে লক্ষ্য করবো এই ভগ্নাংশের অঙ্কে কোনটা নিচেরটা, তাহলে দুটো একই, তাহলে মাথা ঘামানোর দরকার নেই। এইবার তাহলে আমি ওপরেরটাই দেখবো, এখানে কত? আট। এইবার দেখো এই চিহ্নটা আর হামুক কোন দিকে? এই চিহ্নটা আটের দিকে হামুক, তাই তো? হামুক কার দিকে থাকে? যে বড়, তার মানে আটটা এখানে বড়, তাই তো? তাহলে এ সাইডে কী বস, এখানে তো বড়, তাহলে এ সাইডে কী বসাবো? ছোটো বসাবো, তাহলে আটের থেকে ছোটো কি আছে? দুই, এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, যে কোনো একটা বসাতে পারো, আমি দুই লিখলাম, পরিষ্কার। তাহলে এটা বোঝা গেল। এই সকল অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে বোঝা গেল এটা চদ্দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চদ্দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। আমি বারবার কিন্তু বলছি এটা কি অঙ্ক? ভগ্নাংশের অঙ্ক। যে অঙ্ক মানে এরকম উপরে নিচে থাকলে আমরা কি বুঝবো? ভগ্নাংশ বুঝবো, পরিষ্কার। তাহলে ভগ্নাংশের যে কোনো অঙ্ক করতে গেলে আমার সবসময় আগে লক্ষ্য পড়বে নিচেরটাই, মানে হর, মানে এইটাই, তাই তো? তাহলে এখানে পাঁচ দশ তিন তিপ্পান্ন, এখানে কত? পাঁচ দশ তিন তিপ্পান্ন, তাই তো? এখানে কত? পাঁচ দশ তিন তিপ্পান্ন, এখানে কত? পাঁচ দশ তিন তিপ্পান্ন, তাই তো? তাহলে দুটো একই জিনিস, তাহলে এই দুটো নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই, তাহলে কেটে দিলাম। তাহলে এইবার আমি ওপরে দেখবো কুড়ি, এবার এই চিহ্নটা দেওয়া যায়, এখানে কি বসবে, তাই তো? তাহলে এখানে হামুকটা কোন দিকে সেটা আগে দেখতে হবে। দেখো এখানে হামুকটা কার দিকে, এই হামুকটা কার দিকে? এর দিকে, তাই তো? এখানে কি হামুকটা কার দিকে? দেখো এখানে, এখানে এইটা কিন্তু বুঝতে হবে, এটাও তিপ্পান্ন, এটাও তিপ্পান্ন, দুটো একই জিনিস, তাহলে এই দুটো আমি আর ধরবো না, তাহলে উপরে যায় কুড়ি। আর এইটা দেখো এটা কি লেস দেন, তাহলে ও চিহ্নর কথা ভুলে যাও। তাহলে এখানে দেখো হামুকটা কার দিকে, হামুকটা এর দিকে, তাহলে এখানে কি বড়, তাই তো? তাহলে এখানে বড় লিখতে হবে, কার থেকে বড় লিখবো? এখানে আমি এখানে কোনটা দেখছি? ওপরে, দেখো এটা, এটা তো নিচে, তাহলে এটা কি উপরে, তাহলে এখানে কি হামুকের দিকে, মানে এখানে বড় লিখতে হবে, কিন্তু কার থেকে বড় লিখতে হবে? দেখো এখানে উপরের লাইন, মানে উপরের থেকে বড় লিখতে হবে, উপরের থেকে বড় মানে কোনটা? এইটার থেকে বড়, বুঝতে পারো নি? দেখো এখানে এটাও তিপ্পান্ন, এটাও তিপ্পান্ন, দুটো একই জিনিস, তাহলে আমি মুছে দিলাম বোঝার সুবিধার্থে। সত্যি সত্যি কিন্তু মুছবে না, আমি এমনি বোঝার সুবিধার্থে মুছে দিলাম, তাই তো? তাহলে এইবার এইটার মানে দেখো এখানে কত? কুড়ি, আর এখানে এই চিহ্নটা দেওয়া আছে, তাই তো? তাহলে এই চিহ্নটার হামুক কোন দিকে? দেখো এই হামুকটা কোন দিকে? এই ছকের দিকে, মানে কি এখানে বড় হবে, কার থেকে বড় হবে? এর থেকে বড় হবে। তা এটা কত? কুড়ি, তাহলে কুড়ির থেকে বড় কি হয়? একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, যা খুশি দিতে পারো, আমি একুশই দিই, কোনো যায় আসে না। আর নিচে কি ছিল ওটা কিন্তু লিখতে হবে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে মুছে দিলাম, ওটা কিন্তু মুছে যাবে না, পরিষ্কার। এবার তোমরা এটাকে কি ওই তার মানে ছকে বসিয়ে চেক করতে পারো, এর মানে কি তিপ্পান্ন ভাগের কুড়ি ভাগ, এর মানে কি তিপ্পান্ন ভাগের একুশ ভাগ, ছকে করে দেখবে এটাই বড় আসছে, পরিষ্কার। তাহলে এইগুলো কিন্তু বুঝতে হবে তোমাদের। ছর দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু ছর দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে আমি কি বললাম, প্রত্যেক অঙ্কেই ভগ্নাংশের অঙ্কে আমি প্রথমে কোথায় লক্ষ্য করবো? নিচে, মানে মানে হরে লক্ষ্য করবো, তাই তো? তাহলে এখানে দেখো এটা কত তেত্রিশ, এটা কত তেত্রিশ, তাই তো? তিন দশ তিন, এটাও কত তিন দশ তিন, তাহলে একই জিনিস। তাহলে একই জিনিস নিয়ে থাকলে কোনো অসুবিধা হয় না, আর যদি একই না থাকে জোর করে কিন্তু আমাকে এক করতে হবে, মনে থাকবে এটা। তাহলে এটা আর এটা একই, তাহলে এই দুটো আমি মুছে দিলাম, আমি বোঝার সুবিধার্থে, তাই তো? একই জিনিস মুছে দিলাম। তাহলে এইবার দেখো হামুকটা কার দিকে, এখানে কিন্তু বুঝতে হবে এই ছকে কী বসবে সেটা আমরা দেখবো, তাই তো? তাহলে এই চিহ্নটার হামুক কোন দিকে, দেখো হামুক এই দিকে, তাই তো? এই চিহ্নটার হামুক কোন দিকে, এইদিকে, মানে হামুক কার দিকে থাকে, যে বড়, মানে এই হামুক এর দিকে বোঝাচ্ছে, মানে কি পাঁচ বড়, তাহলে এ সাইডে বড়, তাহলে এ সাইডে কি লিখতে হবে, ছোট লিখতে হবে। এই হামুকটা কার দিকে, এর দিকে, মানে কি এ বড়, তাহলে এ সাইডে আমি কি লিখবো, ছোট লিখবো। তাহলে পাঁচের থেকে ছোট কি হয় তিন দুই চার, যা খুশি বসাতে পারো, পরিষ্কার। এইভাবে কিন্তু বুঝতে হবে। আর নিচে কি ছিল ওইটা কিন্তু লিখতে হবে, তেত্রিশ ছিল নিচে, আমি এমনি বোঝানোর সুবিধার্থে মুছে দিলাম, পরিষ্কার। এইগুলো কিন্তু তোমাদের বুঝতে হবে, আশা করি বুঝে গেছো। মানে হামুকটা যার দিকে সে বড়, আর বাকিগুলো কি হবে ছোট হবে। আর এইটা তোমরা ওই মানে বক্সে ফেলে দেখতে পারো, এইটা বড় হবে আর এটা ছোট হবে, তাই তো? তাহলে এটা বোঝা গেল। বুরকির জোর দাগটা নেওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু বুরকির জোর দাগটা লিখে নিলাম। এবার চলো করা যাক। তাহলে আমি কি বললাম, এটা কি অঙ্ক, ভগ্নাংশের অঙ্ক। তাহলে ভগ্নাংশের অঙ্কে যে কোনো অঙ্কে করতে হলে আমাকে কি লক্ষ্য করতে হবে, এই উপরে নিচে থাকা যে কোনো অঙ্কে কি করতে হবে, আমার নিচে মানে হরটা সেম করতে হবে জোর করে, অথবা হরটাকে আমি আগে দেখবো। তাহলে এখানে দেখো এক দশ এক এগারো, সাইডে দেখো এক দশ এক এগারো, তাই তো? এখানে আমরা কি খুঁজবো, ছোটো বড়, মানে এই চিহ্ন বসাবো, তাই তো? তাহলে এটাও এগারো, এটাও এগারো, একই জিনিস। তাহলে এইটা আমি বাদ দিয়ে দিলাম, তাই তো? তাহলে আমার কোনো দরকার নেই। তাহলে দেখো এখানে কি বসতে পারে, এখানে তাহলে নিচের দুটো তো একই, তাহলে এইটা নিয়ে আমার মাথা ঘামানোর দরকার নেই। তাহলে উপরেরটা দেখি নয় দুই নয় দুই, তাহলে বড় এর মধ্যে আমি বড় খুঁজছি কেন, কারণ বড়োর দিকে হামুক বসে। তাহলে এখানে কত নয় আর এখানে কত দুই, তাহলে নয় আর দুইয়ের মধ্যে বড় কে, নয় বড়, তাহলে এইটা নয়, এখানে নিচের দুটো তো একই, তাহলে নিচের দুটো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, মুছে দিলাম আমি। তাহলে এখানে দেখো নয় আর এখানে কত দুই, তাহলে নয় বড় না দুই বড়, নয় বড়, মানে এর দিকে কি হবে হামুক হবে, সিম্পল জিনিস। নয় বড়, তাহলে এর দিকে কি হবে হামুক হবে, পরিষ্কার। এইবার নিচে যেটা ছিল ওটা কিন্তু লিখতে হবে, তাই তো? কত ছিল এগারো। তাহলে এইগুলো বোঝা গেল। এইবার তোমাদের গসাগু আর লসাগু জিনিসটা হয়ে গেলে, ধরো তোমাকে আমি লিখতে দিলাম এরকম, সামনের দিন আমরা এইগুলো নিয়ে আলোচনা করব। গসাগু আর লসাগুর চ্যাপ্টারটা হয়ে গেলে, ধরো এখানে আছে নয়ের বারো আর এখানে আছে নয়ের তেরো, তাই তো? এখানে এইটা আছে নয়ের বারো আর এখানে কি আছে এই নয়ের বারো আর এখানে কি নয়ের তেরো, তাহলে দুটোর মধ্যে আমার এই চিহ্ন বসাতে হবে, তাই তো? তাহলে এইবার আমি কি লক্ষ্য করব, এটা তো বোঝা গেছে। এবার নিচেরটা দেখি, এইটা কিন্তু এখন আমি করাবো না, এমনি বলে দিচ্ছি যে কীভাবে করতে হয়। লসাগু গসাগু হয়ে গেলে তারপরে এই অঙ্কগুলো করবো, ওইগুলোই লসাগু গসাগু লাগবে। দেখো কেন এই চিহ্নটা এখানে বসবে, তাহলে এটা কত নয়ের বারো, এটা কত নয়ের তেরো, তাই তো? তাহলে আমি কোনটা দেখি সবসময়, যে কোনো এই ভগ্নাংশের উপরে নিচে থাকা অঙ্কে আমরা কি দেখি নিচেরটা, তাহলে এখানে কত বারো, এখানে কত তেরো, তাই তো? এখানে কত বারো আর এখানে কত তেরো। তাহলে আমাকে এই দুটো জোর করে সেম করতে হবে, কিন্তু আগের অঙ্কে দেখো এইগুলো সব সেম ছিল, তাই তো? কিন্তু এই অঙ্কে এটা বারো এটা তেরো, দুটো আলাদা জিনিস। তাহলে আমার কাজ কি, দুটোকে জোর করে সেম করতে হবে, তাই তো? কিভাবে করতে হয় লসাগু গসাগু চ্যাপ্টারটা হয়ে গেলে তারপরে এগুলো শেখাবো, একদম জলের মতো সোজা, সেগুলো আমরা পরে আলোচনা করবো। এগুলো কিন্তু তাহলে আমরা এখান থেকে কী কী শিখলাম, তাই তো? তাহলে এটাকে এইরকম থাকলে উপরে নিচে তাকে কি বলে ভগ্নাংশ, উপরেরটাকে কি বলে লব, আর নিচেরটাকে হর, পরিষ্কার। এইবার এই ভগ্নাংশের যে কোনো অঙ্ক করতে গেলে আমাকে কি খেয়াল রাখতে হবে, সবসময় হর মানে নিচের দিকটা খেয়াল রাখতে হবে। নিচের দিকটা কি করতে হবে, সবসময় সেম করতে হবে, তাই তো? মানে এখানেও বারো থাকলে এখানেও বারো করতে হবে, অথবা এখানে তেরো থাকলে এখানেও তেরো করতে হবে। সেগুলো কিভাবে করতে হয় পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করবো, লসাগু গসাগুর পরে, কেন ওইগুলো এখানে লাগবে, পরিষ্কার। তাহলে এইগুলো তো বোঝা গেল, নিচেরটা এখন করার দরকার নেই, এগুলো আমি পরে আলোচনা করবো, একদম জলের মতো সোজা। তাহলে বোঝা গেল। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.